আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে। জমিনে আল্লাহর দ্বীন কায়েম করতে চাই, আমাদের তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এই এক মন্ত্রে উজ্জীবিত হয়ে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি।
আমাদের অত্যন্ত মুহাব্বতের এবং পছন্দের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ হুজুরে মুক্তি পাইছে, বলি আলহামদুলিল্লাহ। গতকাল দেওয়ার কথা দেয় নাই, সারা রাত গেটের সামনে হাজারো মানুষ অপেক্ষা করছে এই আল্লাহর ওলির চেহারা এক নজর দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন। গত রজনীতে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর ভালোবাসা যেভাবে এদেশের ওলামা তোলাবা সাধারণ মানুষ যেভাবে ইজহার করছে, বোঝা যায় আজও যদি জমানায় নবী থাকতো নবীর প্রতি মানুষ ফানা হয়ে যেত। কথা বলেন ঠিক কি না? ফানা হয়ে যেত।
আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আল্লাহর দ্বীনের কথা বলার অপরাধে যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্তমাখা বুলেট বিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি, তখন আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে।
এই জমানায় কেউ যদি বলতে হয় আলেমরে সাইরা দে আমারে ঢুকায় রাখ, এই জমানায় যদি এই কথা কেউ বলতে পারে, নবী থাকলে নবীর ব্যাপারে কি ভালোবাসা ইজহার করতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মত পর্যন্ত ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কিরামের প্রতি ভালোবাসা দিলে রাখার তৌফিক আল্লাহ দান করেন, বলেন আমিন। এদেশের মানুষ আলেম ওলামাদেরকে এত ভালোবাসে, এরা যদি নবীরে পাইতো কি পরিমাণে ভালোবাসত একটু আন্দাজ করা যায়। গরমের মধ্যে যারা এসি রুমে ঘুমায় অভ্যস্ত, এমন হাজার হাজার মানুষ যে গেটের সামনে যায় দাঁড়ায় রইল এক নজর আলেমকে দেখার লিগে, এটা বিরিয়ানি দিয়া নেয় নাই, এটা মোহব্বত দিয়া নিছে। কথা বলেন ঠিক কি না? এটা মোহব্বত দিয়া নেওয়া হয়েছে, মোহব্বত, ভালোবাসা, যেন আলেমের প্রতি সাধারণ মানুষের ভালোবাসা। এদেশের তফসির মাহফিলগুলোতে হাজার হাজার মানুষ ঘন্টার পর ঘন্টা বসে থাকে, বিরিয়ানি দেওয়া লাগে না, ভাড়া দিয়ে আইছে গাড়ি ভাড়া, এটাও দেওয়া লাগে না, কিন্তু আলেমের একটা নসিহত শোনার জন্যে ঘন্টার পর ঘন্টা গরমের মধ্যে বসে থাকে। এই ভালোবাসা কে দিছে? আল্লাহ দিছে। যারা আলেম বিদ্বেষী, আলেমদেরকে দেখতে পারে না, বুঝতে হবে আবু জাহেল মইরা গেছে, কিন্তু নাতিপুতিদের সিলসিলা বন্ধ হয় নাই। আর যারা আলেমকে ভালোবাসে আলেমকে যারা ভালোবাসে বোঝা যায় সে নবী থাকলে নবীরেও ভালোবাসতো, আর যারা আলেমকে ভালোবাসে না বোঝা যায় নবী থাকলেও আবু জাহেলের দলে যোগ দিয়া নবীর বিরোধিতা করত।
আলেমকে যারা ভালোবাসে বোঝা যায় ভালোবাসে। আলেমকে ভালোবাসে না বোঝা যায় আবু জাহেলের দলে যোগ দিয়ে নবীর বিরোধিতা করত।
আল্লাহ তাআলা আলেম ওলামার ইজ্জতকে বাড়ায় দিক, জোরে বলেন না আমিন।
আল্লাহ তাআলা আলেম ওলামার বলেন না আমিন।
মানিব্যাগ চুরির দায়ে উল্টা পাল্টা মামলা দিয়ে যারা আলেমকে কষ্ট দেয়, নিঃসন্দেহে তারা একজন মাজলুমের উপরে জুলুম করেছে।
মামলা দিয়ে যারা আলেমকে কষ্ট নিঃসন্দেহে জুলুমের উপরে কিনা আমার ভাই?
চিল্লা বলেন ঠিক কিনা আমার ভাই? জুলুমকারীকে আল্লাহ ছাড় দেয়, কিন্তু কি দেয় না?
জুলুমকারীকে আল্লাহ ছাড় দেয়, কি দেয় না?
মাজলুমের সাথে আছেন কে?
মাজলুমের সাথে আছেন কে?
আল্লাহ আছে।
আল্লাহ আছে।
মাজলুমের সাথে আল্লাহ আছেন।
মাজলুমের সাথে আল্লাহ আছে।
মাজলুমের দোয়া কি?
দোয়া কি?
দোয়া কি কবুল?
দোয়া কি?
মাজলুমের দোয়া কবুল, কোনো সন্দেহ নাই।
মাজলুমের দোয়া কবুল, কোনো সন্দেহ নাই।
মা বাবার দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল, মাজলুমের দোয়া কবুল।
মা বাবার দোয়া কবুল, মুসাফিরের দোয়া কবুল, মাজলুমের দোয়া মাজলুমের বদদোয়া থেকে নিজেদেরকে বাঁচাইতে যার আমল।
এজন্য মাজলুমের বদদোয়া থেকেও নিজেদেরকে বাঁচাইতে হয়। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।